হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও চলে আসলাম আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি, যারা আপনাদের প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় হচ্ছে শ্রদ্ধেয় ছোট ভাই। তো যারা যেখানে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা যে দেশ থেকে আছেন, যে অঞ্চল থেকে আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে বলতেছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন। অবশ্যই দীর্ঘদিন যাবত হচ্ছে যারা আমার কন্টিনিউ আমার ভিডিও দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ব্যতিক্রমী, যারা আমার হচ্ছে আর ডিস্টার্ব করে বা হচ্ছে ব্যাড কমেন্ট করে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি ভালো মন্দ মিলিয়েই হচ্ছে দুনিয়া। তো ইনশাল্লাহ ইতিমধ্যে হচ্ছে আমাদের বেশ কিছু ওয়ার্ক অর্ডার আসছে, সেটি হচ্ছে মিশরের, ইজিপ্টের কায়রো, কায়রোতে। তো মিশরে হচ্ছে যারা যেতে যাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। Phone number zero one nine eight six six eight nine seven six nine. আশা করি হচ্ছে মিশরে আমাদের বেশ কিছু কাজ আছে, সেটি হচ্ছে চার ক্যাটাগরি কাজ আছে। একটি হচ্ছে নার্সারি, নার্সারি এই ওয়ার্কার পদে, এরপর হচ্ছিল গার্মেন্টস সুইং অপারেটরে, এরপর হচ্ছিল প্লাস্টিক ফ্যাক্টরি, এরপর হচ্ছিল ফুড প্যাকেজিং ফ্যাক্টরি। তো আমাদের এই চার ক্যাটাগরি চারটি কোম্পানিতে কাজ আছে অ্যাভেলেবেল। তো ইনশাল্লাহ কোটা সীমিত, আহামরিক বেশিও না যে চারশো পাঁচশো বলবো তা না, এই বিশ তিরিশ জন পঁচিশ জন করে কোটা। তো ইতিমধ্যে হচ্ছে যারা যেতে যাচ্ছেন অবশ্যই জানাবেন। আমাদের phone number zero one nine eight six six eight nine seven six nine. আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে। যার যেভাবে সুবিধা হবে অবশ্যই কল, মেসেজ বা ভয়েস দিতে পারেন। যারা পড়াশোনা জানেন না অবশ্যই তারা হচ্ছে কষ্ট করে ভয়েস দিবেন ইমোতে ঢুকে বা আমার হোয়াটসঅ্যাপে ঢুকে এই নাম্বারে। আচ্ছা, এখানে একটু সুযোগ সুবিধাগুলো বলি। সুযোগ সুবিধা চারটা কোম্পানির মধ্যে সেমই হবে ইনশাল্লাহ আশা করি। তো সেক্ষেত্রে হচ্ছে নার্সারি ওয়ার্কারে যারা যেতে যাচ্ছেন, নার্সারি আছে, গার্মেন্টস আছে, প্লাস্টিক ফ্যাক্টরি আছে, ফুড প্যাকেজিং ফ্যাক্টরি আছে। ইনশাল্লাহ হচ্ছে যারা যেতে চাচ্ছেন এই ক্যাটাগরি চারটি কোম্পানি কাজে, তো চার ক্যাটাগরিতে আমাদের কাজ আছে, নিয়োগ আছে অ্যাভেলেবেল। যারা যেতে চাচ্ছেন এগুলো স্যালারি কিন্তু বেসিক আপনার স্যালারি দাঁড়াবে হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার এর মধ্যে হচ্ছে স্যালারি ইয়ে হবে। দেখা গেছে আপনার আপাতত স্যালারি হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি হবে। স্যালারি আর একটু খরচটা আমি বলে দিই, খরচটা হচ্ছে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা, বেশি বললাম না ভাই, একদম চিপ রেটে যতটুকু পারি আর না পারি চিপ রেটে আর কি একদম রেটটা আপনাদেরকে বললাম। যেহেতু বর্তমান সৌদির বাজার একদমই খারাপ, তো সৌদি নিয়ে কাজ করাটা একটু অনেক ঝামেলা চলতেছে, সৌদি নিয়ে কাজ করে শান্তি পাচ্ছি না। তো আপাতত আমি চিন্তা করতেছি সৌদি নিয়ে খুব কম কাজ করতেছি, তো সৌদির নিয়োগও পাই না, কারণ সৌদির মার্কেটটা এতটাই বাজে হয়ে আছে, দেখা গেছে একজন লোক পাঠাইলে এর তো বদনাম আছেই হ্যান ত্যান, এই জন্য কেউ আর কি সৌদির জন্য কেউ বই জমা করতে চায় না। তো সৌদির কাজ আছে চলমান, যারা যেতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এখন মিশরে যারা যেতে চাচ্ছেন, যারা মিশরের খুব ভক্ত, কিন্তু মিডল ইস্টের মধ্যে মিশরে একটু কাজের ক্ষেত্রে একটু ভালো, বাঙালিরা অবস্থান ভালো আছে।
তো বাঙালি অনেক ভাইরাও আছে, সবচেয়ে বেশি হচ্ছে সৌদিতে আছে। এখন মিশরেও মোটামুটি ভালো লোক আছে বাঙালি। তো ইনশাল্লাহ যারা যেতে যাচ্ছেন স্যালারি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ধরে রাখতে হবে, পঞ্চাশ টাকা স্যালারি পাবেন। খরচ পড়বে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা এর মধ্যে। সময় লাগবে হচ্ছে এক মাস, সর্বোচ্চ সময় লাগবে এক মাস। ইনশাল্লাহ এক মাসের মধ্যে আপনার সবকিছু কমপ্লিট হবে। এক মাসের মধ্যে আপনার ফ্লাই নিশ্চিত করতে হবে। যারা যেতে যাচ্ছেন অবশ্যই জানাবেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছিল এখানে ডিউটি, কিন্তু ডিউটির বিষয়টা আমি একটু বলে দিই। বেসিক্যালি ডিউটি হচ্ছিল বেসিক্যালি ডিউটি আট থেকে দশ ঘন্টা, আপনার আট ঘন্টাও ধরতে পারে, দশ ঘন্টা, এটা কাজের উপরে ডিপেন্ড করে, এটা আমি নাই বললাম, ধরে রাখেন দশ ঘন্টা ডিউটি। আচ্ছা, স্যালারি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এটা কাজের এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করে। আচ্ছা, আপনি কি পারেন না পারেন সেটার উপরে নির্ভর করে। আচ্ছা, খাবার হচ্ছে নিজে, থাকা হচ্ছে কোম্পানি, খাবার জন্য আপনাকে আলাদা এক্সট্রা টাকা দিয়ে দিবে, আর রান্না বান্না করে আপনাকে খেতে হবে। থাকা হচ্ছে কোম্পানি, থাকার জন্য কোম্পানি ক্যাম্প দিয়ে দিবে, বা হচ্ছে যে কোনো একটা ক্যাম্পে আপনাকে রাখবে। আপনার ওইখান থেকে কোম্পানি যাতায়াত খরচ কোম্পানি বহন করবে, কোম্পানি গাড়ি দিয়ে হচ্ছে আপনার কর্মস্থলের জায়গায় আপনাকে নিয়ে যাবে। এই লোকের বিষয়, ঠিক আছে। যারা যেতে চাচ্ছেন অবশ্যই স্বল্প খরচে যেতে চাচ্ছেন, স্বল্প সময় যেতে চাচ্ছেন, এক মাস সময় খরচ তিন থেকে সাড়ে তিন লাখ টাকা যাদের বাজেট, ইনশাল্লাহ অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। Phone number zero one nine eight six six eight nine seven six nine. তো প্রিয় ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।